হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমি হচ্ছি আমাদের হোম টাউনে। তো বিকালবেলা হচ্ছে ছাদে গিয়েছিলাম, গিয়ে একটু সময় কাটালাম। আসলে ইদানিং কোনো কিছুই ভালো লাগে না, ভীষণ টায়ার্ড লাগে, ভীষণ মন খারাপ হয়, খুব আপসেট, খুব ডিপ্রেসড লাগে। ট্রাই করি একটু মাইন্ড ফ্রেশ করার বা ফ্রেশ হওয়ার, বাট আলটিমেটলি হচ্ছে কি খুব মন খারাপ হয়ে যায়, বিভিন্ন কারণে মন খারাপ থাকে, বাট সামহাও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। এনিওয়ে, সো আমি হচ্ছে ছাদে গেছি, গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটা আমার ভীষণ পছন্দ, একদম সাদা দবদবে, খুব ভালো লাগে। আর ছাদে হচ্ছে আসা যাওয়া খুবই কম লোকজনের, বাসার লোকজন খুব একটা ছাদে যায় না, যে কারণে হচ্ছে পুরো শ্যাওলা পড়ে মানে কার্পেটের মতো হয়ে গেছে, মনে হচ্ছে ন্যাচারাল কার্পেট। আমি যে ভয়েস ওভার দিচ্ছি, পাখির শব্দ শোনা যায়, পাখি হচ্ছে কিচিরমিচির শব্দ করতেছে। Just listen, বাবুই পাখির বাসা। পাখির শব্দ শুনতে বেশ ভালো লাগতেছে না? আর এই হচ্ছে অপরাজিতা, ভীষণ সুন্দর, ভীষণ রকম। আর হচ্ছে ন্যাচারাল কার্পেট, মানে অনেক দিন ধরে তো ছাদে যাওয়া হয় না, মানুষের আনাগোনা খুবই কম, যে কারণে হচ্ছে একদম শ্যাওলা পড়ে স্তূপ হয়ে আছে, ভীষণ সুন্দর লাগতেছে। বাবুই পাখির বাসা, পাখির কিচিরমিচির শব্দ, নীরবতা, কোনো গাড়ির শব্দ নেই, এটা খুবই ভালো লাগে। আর সবুজ অপরাজিতা নীল, একদম দবদবে নীল, মাঝখানে একটু সাদা, দেখতে চমৎকার লাগে, তাই না? খুবই সুন্দর। কয়েকটা ফুটেছে। গাছে হচ্ছে যত্ন করা হয় না, সবাই ব্যস্ত থাকে তো কে যত্ন করবে। যদি যত্ন করতো তাহলে গাছটা আরও অনেক বড় হতো, ফুলগুলো অনেক সুন্দর হতো।
আর একটু যত্ন করলে সুন্দর হতো। এইগুলো কিন্তু আমি ছিঁড়ে নিই, হ্যাঁ, এমনি পড়ে গেছে গাছ থেকে। গাছ থেকে ফুল ছিঁড়তে ভালো লাগে না আমার, অত পছন্দ না। এবার এগুলো হচ্ছে নিচে পড়েছিল, সেগুলো আমি কুড়িয়ে নিলাম, কুড়িয়ে হাতে নিলাম। দেখতে তো বেশ ভালো লাগতেছিল, ধবধবে সাদা সুন্দর। এখানে অবশ্য ধুলোবালি নাই, যে কারণে হচ্ছে গাছগুলো খুবই পরিষ্কার। আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে একদম চকচকে লাগতেছে। কিন্তু ঢাকা হচ্ছে আমাদের বাসার ছাদে যে গাছগুলোতে বালি একদম কালচে হয়ে গেছে। মানে এখানকার গাছের পাতাগুলো কত সুন্দর না, একদম সবুজ। এটা হচ্ছে ন্যাচারালি এটা সবুজ, আমি কোনো এডিট টেডিট কিছু করি নাই, হ্যাঁ, একদম ন্যাচারাল যে কালারটা সেটাই ক্যামেরাতে ক্যাপচার করা হয়েছে। আর এই হচ্ছে কি জানি, এটা নামটা ভুলে গেলাম, দূর মাথায় আসতেছে না। এই ফুলগুলো অনেক বেশি হয়, সবসময় হয়।